দিল্লি যেতে হবে না মহব্বত খাওয়ার জন্য, আসতে হবে মাত্র বিরিয়ানিওয়ালা ওয়েস্ট বেঙ্গলে, একদম রেডি।
চিকেন আপনার 130 টাকা আছে, আনলিমিটেড রাইস আছে।
আর আনলিমিটেড রয়েছে তাই তো? একটু আলু, একটু গ্রিন চাটনি, স্যালাড, একটু চিকেন। ও হো দেখো এভাবে নিয়ে মাখিয়ে চলো খাওয়া যাক। সাথে রয়েছে মহব্বত শরবত, চলো ট্রাই করি। তো আজকে কিন্তু দুপুরবেলা চলে এসেছি কাঁচরাপাড়া কলেজ মোড়ে বিরিয়ানি ওয়ালেতে। এই পাশে রয়েছে বিরিয়ানি ওয়ালে, এত সুন্দর বিরিয়ানি স্মেল বেরোচ্ছে না ভাই, বসে থাকতে পারলাম না। যাক ডাইরেক্ট বিরিয়ানি ওয়ালেতে এবার যাবো, যে বিরিয়ানি ট্রাই করবো। আর তাছাড়া তো এখানে মহব্বতের শরবত রয়েছে, সেটাও ট্রাই করবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো TAPAN VLOG YouTube channel. চলো আজকে ভিডিওটা বিরিয়ানি ওয়ালেতে শুরু করা যাক। ইয়েস, বিরিয়ানির দাম কত কি রয়েছে একটু বলে দাও।
চিকেন আপনার 130 টাকা আছে, আনলিমিটেড রাইস আছে।
আনলিমিটেড রাইস রয়েছে তাই তো?
হ্যাঁ,
কত গ্রামের চিকেন রয়েছে?
160 থেকে 150 গ্রাম।
160 থেকে 150 গ্রাম তাই তো? চিকেনটা একটু দেখাও দেখি।
এরকম পিসটা
ও হো, একদম তো মোমের মতন গলে গেছে তো আলু একদম।
একদম
চলো দাও। আর আনলিমিটেড রয়েছে তাই তো?
একদম।
মহব্বত শরবতের দাম কত রয়েছে?
15, 35, 25, কোয়ালিটি সব এক, শুধু কোয়ান্টিটি কম বেশি। দিল্লি যেতে হবে না মহব্বত খাওয়ার জন্য, আসতে হবে মাত্র বিরিয়ানিওয়ালা ওয়েস্ট বেঙ্গলে, একদম রেডি।
তো ফাইনালি কিন্তু বিরিয়ানি ওয়ালেতে কিন্তু মহব্বত কা শরবত নিয়ে নিয়েছি, যেটা দিদি বানাচ্ছে। আর বিরিয়ানিও কিন্তু নিয়ে নিয়েছি। এখানে চিকেন বিরিয়ানি আনলিমিটেড আর মহব্বতের শরবত মাত্র 35 টাকা। মহব্বতের শরবত শুরু হচ্ছে 15 টাকার থেকে 35 টাকায়, বেশ বড় সাইজের। চলো মহব্বতের শরবত ট্রাই করা যাক। দিদির হাতে এত সুন্দর মহব্বত শরবত, দিদি কিন্তু মহব্বত শরবত এদিকে বানাচ্ছে আর এদিকে আমার হাতে চলে এসেছে মহব্বত শরবত। চলো খাওয়া যাক। আহা, জাস্ট অসাধারণ। এখানে নিয়ে নিচ্ছি বিরিয়ানি ওয়ালের স্পেশাল বিরিয়ানি, যে একবার খাবে সে বারবার আসবে, এইটুকুনি আমার গ্যারান্টি। কারণ আমি একবার খেয়েছিলাম, আমার কিন্তু যখনই আমি কাঁচরাপাড়ায় আসি অবশ্যই কিন্তু বিরিয়ানি ওয়ালে বিরিয়ানিটা কিন্তু টেস্ট করি। দেখো এত বড় সাইজের কিন্তু চিকেন রয়েছে, আর এই আলু কিন্তু বেশ বড় সাইজের রয়েছে, মানে আনলিমিটেড রাইস আর আলু কিন্তু রয়েছে। আর এখানে স্যালাড কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ, গ্রিন চাটনিও রয়েছে। আর রাইস কিন্তু একদম ঝরঝরে রাইস রয়েছে। চলো খালি খালি একটু রাইসটাকে ট্রাই করি। ভাই ফার্স্ট বাইটে বলবো কিন্তু আর একবার খেয়ে তোমাদের বলি কেমন লাগছে আমার খেতে। একদম মশলাদার রাইস রয়েছে। চলো জাস্ট ফাটাফাটি খেতে। বাস একটু আলুটা তোমার দেখাবো। দেখো এরকম মোমের মতন গলে আছে, এইরকম বেশ নরম। চলো খাওয়া যাক। আলুর মধ্যে কিন্তু প্রপারভাবে মশলাতে ঢুকেছে। যদি তোমরা চিকেন বিরিয়ানি না নাও, খালি যদি আলু বিরিয়ানি নাও, তাতেও কিন্তু খেতে পারবে তোমরা, এতটা সুন্দর খেতে। আর 85 টাকায় কিন্তু আলু বিরিয়ানি রয়েছে, সেটাও কিন্তু আনলিমিটেড রয়েছে। এই দেখো চিকেনটা দেখো, দেখো ধরার সঙ্গে সঙ্গে কিন্তু খুলে খুলে যাচ্ছে, এইভাবে বয়েলড হয়েছে চিকেনটা, এত সুন্দর। চলো খাওয়া যাক খালি খালি।
জাস্ট ফাটাফাটি কথা, কিছু বলার নেই। এই যে আলু আর রাইসটা দিয়ে একটু চলো ট্রাই করা যাক। জাস্ট সেরা খেতে, কিছু বলার না। আর এখানে কিন্তু রয়েছে পুদিনা ধনে পাতা দিয়ে চাটনি আর স্যালাডের পর যেহেতু দিয়ে দিয়েছে। চলো খাওয়া যাক, একটু চিকেন দিয়ে ট্রাই করা যাক। আর এখানে এখানে গ্রিন চাটনি রয়েছে আর স্যালাড দিয়ে একটু ট্রাই করি চলো। জাস্ট ফাটাফাটি খেতে। এবার একটা মাখামাখি বাইট দেবো, যেটা তোমরা দেখতে পছন্দ করো। আর বিরিয়ানি ওয়ালিয়ার এত সুন্দর খাবার ভাই, এত সুন্দর বিরিয়ানি বলে বোঝানোর মতন ভাষা নেই, এতটা লাগছে, সুন্দর লাগছে, তার জন্য এসে ট্রাই করতে হবে। আর পুরো খাবারটা যখন শেষ করবো তারপরে তোমাদের অ্যাড্রেস কিন্তু বলে দেবো। একটু আলু, একটু গ্রিন চাটনি, একটু স্যালাড, একটু চিকেন। ও হো দেখো এইভাবে নিয়ে মাখিয়ে চলো খাওয়া যাক। সাথে রয়েছে মোহাম্মদ শরবত, চলো ট্রাই করি। চলো এটা পুরোপুরি শেষ করে দেন ব্যাক করছি।
ফাইনালি।
বিরিয়ানি ওয়ালের থেকে কিন্তু বিরিয়ানি খাওয়া কমপ্লিট। আর বিরিয়ানি কিন্তু জাস্ট অসাধারণ ছিল। তাছাড়া যে মহাব্বাত শরবত মাত্র 15 টাকার থেকে শুরু, 35 টাকা পর্যন্ত কিন্তু মহাব্বাতের শরবত পাওয়া যাচ্ছে। আর আনলিমিটেড বিরিয়ানি তো 85 টাকা থেকে শুরু। যাই হোক, বিরিয়ানি তো খেতে বেশ ভালো লাগলো, মহাব্বাত শরবত খেতেও বেশ ভালো লাগলো। যারা যারা এখনো ট্রাই করোনি তারা অবশ্যই এসে ট্রাই করে যেতে পারো, আশা করি ভালো লাগবে। আর অ্যাড্রেসটা তোমাদের বলি, এই যে কাঁচরাপাড়া কলেজ, কাঁচরাপাড়া কলেজের সামনে বিরিয়ানি ওয়ালে, আর এই নাম্বারটা তো দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। Tata, bye.